বিভিন্ন থানা থেকে লুট হওয়া ৮৫০ পিস্তল এখনও উদ্ধার হয়নি। এগুলোই সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ফেলছে আইনশৃঙ্খলা বাহিনীকে। সারা দেশে লুট হওয়া ২ হাজারের বেশি অস্ত্র উদ্ধার হয়নি এখনও। র‍্যাব বলছে, এসব অস্ত্র রোহিঙ্গা ক্যাম্প আর জলদস্যুদের হাতে চলে যেতে পারে। আর রাজধানীতে ছিনতাই, ডাকাতির মতো ঘটনা বেড়ে যাওয়ার শঙ্কায় ডিএমপি।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে রাজধানীসহ বিভিন্ন স্থানে থানায় হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় লুট করা হয় অস্ত্র। এছাড়া নরসিংদী ও শেরপুর কারাগারে হামলার সময়ও খোয়া যায় অস্ত্র। পুলিশ সদর দপ্তরের হিসেব বলছে, সারা দেশে থানা থেকে লুট করা হয়েছে অন্তত ৫,৮২৯টি বিভিন্ন ধরনের অস্ত্র। এগুলোর মধ্যে ৩,৫০০-এর মতো উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও ২,০৬৬টি অস্ত্রের সন্ধান মেলেনি। র‍্যাব বলছে, সবচেয়ে দুশ্চিন্তার বিষয় পিস্তলের মতো ছোট অস্ত্র নিয়ে। ৮৫০ পিস্তল এখনও উদ্ধার করা যায়নি। এগুলো বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ এবং রোহিঙ্গা ক্যাম্পে চলে যাওয়ার আশঙ্কা তাদের।
কিছু কিছু অস্ত্র আমরা এমনভাবে উদ্ধার করেছি যেগুলো তারা বিক্রি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছিল। সো তারা যখন এগুলো বিভিন্ন ব্যক্তির কাছে বিক্রি করছিল, সেই বিক্রিরত অবস্থায় কিন্তু আমরা তাদেরকে গ্রেফতার করেছি এবং এই অস্ত্রগুলো উদ্ধার করেছি। জলদস্যু প্রবণ একটা এলাকা ছিল, শান্ত এলাকা ছিল, সেটাকে যদি উত্তপ্ত করা না হয়। এছাড়া আমাদের যে এক সংকট রয়েছে, আমাদের রোহিঙ্গা সংকট রয়েছে, এই সংকটটাকে কাজে লাগিয়েও যেন এই অস্ত্র কোনোভাবে যেন সেদিকে ব্যবহৃত না হয়, সেদিকেও আমাদের নজরদারি রয়েছে।
অস্ত্র উদ্ধারে এখনও ছাত্র জনতার সহায়তা চাচ্ছে ডিএমপি। কর্মকর্তারা বলছেন, সন্ত্রাসীদের হাতে এসব অস্ত্র গেলে রাজধানীতে বাড়তে পারে ছিনতাই, ডাকাতিসহ নানা অপরাধ।
আমাদের কাছে হস্তান্তর না করে তাহলে একটা আশঙ্কা থেকেই যায় যে তারা অস্ত্রগুলোর একটা মিসইউজ করতে পারে এবং সন্ত্রাসী বা চোর ডাকাতের হাতে যদি অস্ত্র চলে যায় তাহলে এটা আমাদের জন্য একটা থ্রেট হবে। সে লক্ষ্যে আমরা যে সমস্ত প্রিভেন্টিভ মেজার নেয়ার সেই মেজার নেওয়া অব্যাহত আছে।
প্রায় প্রতিদিনই পরিত্যক্ত অবস্থায় অস্ত্র উদ্ধার হচ্ছে রাজধানীতে। এমন ঘটনায় নগরবাসীকে তথ্য দিতে অনুরোধ করেছে DMP. Arafatur Rahman, Independent News, Dhaka.